সিস্টেম। কারণ হচ্ছে যুব সমাজ শুধু ঘরে বসে থাকতে পারে না, যুব সমাজ চুপচাপ থাকতে পারে না। যুব সমাজের তাদের যে শক্তি, তাদের যে গর্জন, সেখানে তাদের অনেক কিছু করার ইচ্ছে থাকে। আর সবচেয়ে সর্বোপরি বিষয় হচ্ছে খেলার মাঠ। আজকাল যেভাবে যুব সমাজ, এক শ্রেণীর অশুভ ব্যক্তিরা, তারা তাদের স্বার্থ লাভের জন্য তারা যুব সমাজকে বিভিন্নভাবে ধ্বংস করার যে একটা পরিকল্পনা, সেখান থেকে আমরা যুব সমাজকে রক্ষা, এই নেশার কবল থেকে আমাদের যুব সমাজকে মাঠে আনতে হবে। আমাদের এই যুব সমাজকে মাঠে এনে তাদেরকে শারীরিক, মানসিক, চারিত্রিক সব দিক দিয়ে তাদেরকে আমাদের তৈরি করতে হবে। কারণ এই যুব সমাজ আমাদের সম্পদ, এই যুবক যুবতী আমাদের এই সমাজের সম্পদ, এই যুবক যুবতী আমাদের এই এলাকার সম্পদ, এই রাজ্যের সম্পদ, এই দেশের সম্পদ। সুতরাং আমাদের এই যুব সমাজ যেন কোনো অবস্থাতে অসুরক্ষিত না থাকে, তাদের মানসিকতা যেন দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, জনগণের স্বার্থে যেন তারা কাজ করতে পারে, সেইভাবে তাদেরকে আমাদের সকলে মিলে আমরা তাদেরকে সেই কারিগর তৈরি করব। মলয়নগর এলাকার যে tournament, tennis tournament knockout system যে আজ থেকে শুরু হচ্ছে, আমি তার শুভ কামনা করছি। আশা করি এই এলাকার এলাকাবাসী এই খেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সকলে অবশ্যই আসবেন, মাঠে এসে খেলা দেখবেন। আমি সকলকে আহ্বান করছি, যেহেতু এবার প্রথম শুরু হয়েছে, সেহেতু একটু ভুল ত্রুটি থাকতেই পারে, জাঁকজমক একটু কম হতে পারে, কিন্তু আমি যেটা দেখছি এখানে যে এই এমপিএল শুরুতে যেভাবে সাজিয়ে গুজিয়ে যেভাবে মাঠে নেমেছে, তারা হয়তো কমল কাপ থেকে কম আগামী দিন হবে না। আমিও চাই আমার এই এলাকার মধ্যে যুব সমাজকে শক্তিশালী যুব সমাজ, যুব সমাজকে আগামী দিনের ভবিষ্যতের যুব সমাজ, যুব সমাজকে নেশামুক্ত যুব সমাজ, সর্বোপরি আমাদের এই যুব সমাজ যেন সুরক্ষিত থাকে, সুস্থ থাকে, শারীরিক, মানসিক, চারিত্রিক সব দিক দিয়ে যেন আমাদের এই যুব সমাজ আগামী দিন তারা এগিয়ে যায়, তাদের এই পবিত্র মানসিকতা দিয়ে যেন যুব সমাজ আমাদের এই সমাজকে তারা আগামী দিন ধরে রাখতে পারে, সেই চিন্তা ভাবনা চেতনাই আমাদের কাছে মূল মন্ত্র। আমরা মনে করি যুব সমাজের কাজই হচ্ছে মাঠে থাকা, যুব সমাজের কাজ হচ্ছে এই সমাজকে বাঁচিয়ে রাখা। এই সমাজের মধ্যে অনেক অশুভ শক্তি আছে, এই অশুভ শক্তিকে যে কোনো মূল্যে হোক পরাজয় করা। আর এই পরাজয়ের কারিগর হচ্ছে যুব সমাজ। তাই আমরা সবাই, আমরা যারা এই এলাকার অভিভাবক আছি, আমি সকলকে বলবো যে আমাদের সকলের কর্তব্য আমাদের এই যুব সমাজকে সঠিক দিশা এবং সঠিক পথে যেন তারা থেকে তারা আমাদের এই সমাজকে এবং আমাদেরকে যেন রক্ষা করে রাখে, তার জন্য আমরা তাদের জন্য আমরা সবাই তাদের পাশে থেকে আমাদের এই যুব সমাজকে আমরা এগিয়ে নিয়ে যাব।
শুভ উদ্বোধনের যে অনুষ্ঠান আমার অনুষ্ঠানে যোগদান হতে পেরেছে টুর্নামেন্টের উদ্বোধন করার জন্য এবং নকআউট ক্রিকেট টুর্নামেন্টের এই প্রথম আয়োজন করা হয়েছে আমাদের এই এলাকার ক্রিকেট প্রেমীদের পক্ষ।
भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा।
ঠিক আছে না? সব ছোট ছোট তুলে লই পড়ছো?
এটা আমার বাইক না।
তোর বাইক না?
জনপ্রিয় বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার মাননীয় ক্রিকেট প্রেমীদের দেখেন, তখন তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা সেরে নেন।
আমাদের উৎসাহিত করে আমাদের আজকের এই হাউজিং বোর্ড মাঠে একটা সুন্দর
মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ রাখছি। অনুরোধ রাখছি এমপিএল ক্রিকেট কমিটির মাননীয় সহ সম্পাদক শ্রদ্ধেয় মনোজিৎ দাস।
এই কার্যকলাপ, মানে পজিটিভলি কার্যকলাপ আমাদের ভিতরে আসে। আমরা যা
এত সুন্দর একটা আয়োজন। কমল চ্যাটার্জি মহোদয়কে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ রাখছি। এমপিএল এর
Ganga Uchchal जलधि तरंगा तव शुभ।
সকল যারা যারা মাঠের আনাচে কানাচে মঞ্চের সামনের দিকে যারা রয়েছেন, যারা কমিটির মেম্বার আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি এবং অতিথি বর্গরা
শুভ উদ্বোধন করার জন্য আমাদের মলয়নগর প্রিমিয়াম লিগের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। একটি আনন্দের মুহূর্ত, আনন্দের দিন আমাদের সকলের জন্য। যারা আমাদের
সমস্ত কমিটিকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা এত সুন্দর একটি অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য। তাহলে দেখতেও সুন্দর লাগবে। আমাদের আজকের এই যে উদ্বোধন অনুষ্ঠান, এটাও সার্থক দিয়েছে। তো অনেক দূর দূরান্ত থেকে ওইখানে দর্শকরা যায় এবং বহি রাজ্যের। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। আমাদের এই মলয়নগর উপহার তুলে দিচ্ছেন প্রদীপ। আমাদের আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে তোলার জন্য
ঠিক আছে, আর টেনে ভালো লাগে।
আমাদের এই টুর্নামেন্ট সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমাদের পাশে তারা সুন্দর ড্রেস পরে মাঠে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে আমাদের এই এমপিএল এর সমস্ত ক্রিকেট প্রেমীদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। শ্রদ্ধেয় অবিনাশ দাস মহোদয়কে ওনার স্বাগত ভাষণ রাখার জন্য অনুরোধ রাখছি। ক্রিকেট টুর্নামেন্টটা হয়।
এই খেলা একটি সিস্টেম, কারণ হচ্ছে যুব সমাজ শুধু ঘরে বসে থাকতে পারে না, যুব সমাজ চুপচাপ থাকতে পারে না। যুব সমাজের তাদের যে শক্তি, তাদের যে গর্জন, তাদের যে তর্জন, সেখানে তাদের অনেক কিছু করার ইচ্ছে থাকে। আর সবচেয়ে সর্বোপরি বিষয় হচ্ছে খেলার মাঠ। আজকাল যেভাবে যুব সমাজ, এক শ্রেণীর অশুভ ব্যক্তিরা, তারা তাদের স্বার্থ লাভের জন্য তারা যুব সমাজকে বিভিন্নভাবে ধ্বংস করার যে একটা পরিকল্পনা, সেখান থেকে আমরা যুব সমাজকে রক্ষা করে রাখতে চাই। আজকে নেশার কবলে চলে যাচ্ছে যুব সমাজ। এই নেশার কবল থেকে আমাদের যুব সমাজকে মাঠে আনতে হবে। আমাদের এই যুব সমাজকে মাঠে এনে তাদেরকে শারীরিক, মানসিক, চারিত্রিক সব দিক দিয়ে তাদেরকে আমাদের তৈরি করতে হবে। কারণ এই যুব সমাজ আমাদের সম্পদ, এই যুবক যুবতী আমাদের এই সমাজের সম্পদ, এই যুবক যুবতী আমাদের এই এলাকার সম্পদ, এই রাজ্যের সম্পদ, এই দেশের সম্পদ। সুতরাং আমাদের এই যুব সমাজ যেন কোনো অবস্থাতে অসুরক্ষিত না থাকে, তাদের মানসিকতা যেন দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, জনগণের স্বার্থে যেন তারা কাজ করতে পারে, সেইভাবে তাদেরকে আমাদের সকলে মিলে আমরা তাদেরকে সেই কারিগর তৈরি করব। মলয়নগর এলাকার যে tournament, tennis tournament knockout system যে আজ থেকে শুরু হচ্ছে, আমি তার শুভ কামনা করছি। আশা করি এই এলাকার এলাকাবাসী এই খেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সকলে অবশ্যই আসবেন, মাঠে এসে খেলা দেখবেন। আমি সকলকে আহ্বান করছি, যেহেতু এবার প্রথম শুরু হয়েছে, সেহেতু একটু ভুল ত্রুটি থাকতেই পারে, জাঁকজমক একটু কম হতে পারে, কিন্তু আমি যেটা দেখছি এখানে যে এই এমপিএল শুরুতে যেভাবে সাজিয়ে গুজিয়ে যেভাবে মাঠে নেমেছে, তারা হয়তো কমল কাপ থেকে কম আগামী দিন হবে না। আমিও চাই আমার এই এলাকার মধ্যে যুব সমাজকে, শক্তিশালী যুব সমাজ, যুব সমাজকে আগামী দিনের ভবিষ্যতের যুব সমাজ, যুব সমাজকে নেশামুক্ত যুব সমাজ, সর্বোপরি আমাদের এই যুব সমাজ যেন সুরক্ষিত থাকে, সুস্থ থাকে, শারীরিক, মানসিক, চারিত্রিক সব দিক দিয়ে যেন আমাদের এই যুব সমাজ আগামী দিন তারা এগিয়ে যায়, তাদের এই পবিত্র মানসিকতা দিয়ে যেন যুব সমাজ আমাদের এই সমাজকে তারা আগামী দিন ধরে রাখতে পারে, সেই চিন্তা ভাবনা চেতনাই আমাদের কাছে মূল মন্ত্র। আমরা মনে করি যুব সমাজের কাজই হচ্ছে মাঠে থাকা। যুব সমাজের কাজ হচ্ছে এই সমাজকে বাঁচিয়ে রাখা। এই সমাজের মধ্যে অনেক অশুভ শক্তি আছে, এই অশুভ শক্তিকে যে কোনো মূল্যে হোক পরাজয় করা। আর এই পরাজয়ের কারিগর হচ্ছে যুব সমাজ। তাই আমরা সবাই, আমরা যারা এই এলাকার অভিভাবক আছি, আমি সকলকে বলবো যে আমাদের সকলের কর্তব্য আমাদের এই যুব সমাজকে সঠিক দিশা এবং সঠিক পথে যেন তারা থেকে তারা আমাদের এই সমাজকে এবং আমাদেরকে যেন রক্ষা করে রাখে, তার জন্য আমরা তাদের জন্য আমরা সবাই তাদের পাশে থেকে আমাদের এই যুব সমাজকে আমরা এগিয়ে নিয়ে যাব।
শুভ উদ্বোধনের যে অনুষ্ঠান আমার অনুষ্ঠানে যোগদান হতে পেরেছেন টুর্নামেন্টের উদ্বোধন করার জন্য এবং নকআউট ক্রিকেট টুর্নামেন্টের এই প্রথম আয়োজন করা হয়েছে আমাদের এই এলাকার ক্রিকেট প্রেমীদের পক্ষ।
भाग्य विधाता पंजाब सिंध गुजरात मराठा।
ঠিক আছে না, সব ছোট ছোট তুলে পড়ছো তোর বাইক না।
এটা আমার বাইক না।
জনপ্রিয় বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার মাননীয়
ক্রিকেট প্রেমীদের দেখেন তখন তাদের সঙ্গে একটু আলাপ আলোচনা ছেড়ে নেন। আমাদের উৎসাহিত করে আমাদের আজকের এই হাউজিং বোর্ড মাঠে একটা সুন্দর
মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ রাখছি। অনুরোধ রাখছি এমপিএল ক্রিকেট কমিটির মাননীয় সহ সম্পাদক শ্রদ্ধেয় মনোজিৎ দাস।
এই কার্যকলাপ মানে পজিটিভলি কার্যকলাপ আমাদের ভিতরে আসে। আমরা
এত সুন্দর একটা আয়োজন। কমল চ্যাটার্জি মহোদয়কে মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ রাখছি। এমপিএল এর
Ganga Uchchal जलधि Ganga तव शुभ।
সকল যারা যারা মাঠের আনাচে কানাচে মঞ্চের সামনের দিকে যারা রয়েছেন,
যারা কমিটির মেম্বার আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি এবং অতিথি বর্গরা
শুভ উদ্বোধন করার জন্য আমাদের মলয়নগর প্রিমিয়াম লিগের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। একটি আনন্দের মুহূর্ত, আনন্দের দিন আমাদের সকলের জন্য। যারা আমাদের
সমস্ত কমিটিকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমরা এত সুন্দর অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য। তাহলে দেখতেও সুন্দর লাগবে। আমাদের আজকের এই যে উদ্বোধন অনুষ্ঠান, এটাও সার্থক দিয়েছে। অনেক দূর দূরান্ত থেকে ওইখানে দর্শকরা যায় এবং বহি রাজ্যের। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত। আমাদের এই মলয়নগর উপহার তুলে দিচ্ছেন প্রদীপ। আমাদের আজকের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করে তোলার জন্য
ঠিক আছে, আর তেনে ভালো লাগে।
আমাদের এই টুর্নামেন্ট সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমাদের পাশে তারা সুন্দর ড্রেস পরে মাঠে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে আমাদের এই এমপিএল এর সমস্ত ক্রিকেট প্রেমীদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। শ্রদ্ধেয় অবিনাশ দাস মহোদয়কে ওনার স্বাগত ভাষণ রাখার জন্য অনুরোধ রাখছি। ক্রিকেট টুর্নামেন্টটা হয়।
এই খেলা একটি সিস্টেম, কারণ হচ্ছে যুব সমাজ শুধু ঘরে বসে থাকতে পারে না, যুব সমাজ চুপচাপ থাকতে পারে না। যুব সমাজের তাদের যে শক্তি, তাদের যে গর্জন, তাদের যে তর্জন, সেখানে তাদের অনেক কিছু করার ইচ্ছে থাকে। আর সবচেয়ে সর্বোপরি বিষয় হচ্ছে খেলার মাঠ। আজকাল যেভাবে যুব সমাজ, এক শ্রেণীর অশুভ ব্যক্তিরা তারা তাদের স্বার্থ লাভের জন্য তারা যুব সমাজকে বিভিন্নভাবে ধ্বংস করার যে একটা পরিকল্পনা, সেখান থেকে আমরা যুব সমাজকে রক্ষা করে রাখতে চাই। আজকে নেশার কবলে চলে যাচ্ছে যুব সমাজ।
এই নেশার কবল থেকে আমাদের যুব সমাজকে মাঠে আনতে হবে। আমাদের এই যুব সমাজকে মাঠে এনে তাদেরকে শারীরিক, মানসিক, চারিত্রিক সব দিক দিয়ে তাদেরকে আমাদের তৈরি করতে হবে। কারণ এই যুব সমাজ আমাদের সম্পদ, এই যুবক যুবতী আমাদের এই সমাজের সম্পদ, এই যুবক যুবতী আমাদের এই এলাকার সম্পদ, এই রাজ্যের সম্পদ, এই দেশের সম্পদ। সুতরাং আমাদের এই যুব সমাজ যেন কোনো অবস্থাতে অসুরক্ষিত না থাকে, তাদের মানসিকতা যেন দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, জনগণের স্বার্থে যেন তারা কাজ করতে পারে, সেইভাবে তাদেরকে আমাদের সকলে মিলে আমরা তাদেরকে সেই কারিগর তৈরি করব। মলয়নগর এলাকার যে tournament, tennis tournament knockout system যে আজ থেকে শুরু হচ্ছে, আমি তার শুভ কামনা করছি। আশা করি এই এলাকার এলাকাবাসী এই খেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সকলে অবশ্যই আসবেন, মাঠে এসে খেলা দেখবেন। আমি সকলকে আহ্বান করছি, যেহেতু এবার প্রথম শুরু হয়েছে, সেহেতু একটু ভুল ত্রুটি থাকতেই পারে, জাঁকজমক একটু কম হতে পারে, কিন্তু আমি যেটা দেখছি এখানে যে এই এমপিএল শুরুতে যেভাবে সাজিয়ে গুজিয়ে যেভাবে মাঠে নেমেছে, তারা হয়তো কমল কাপ থেকে কম আগামী দিন হবে না। আমিও চাই আমার এই এলাকার মধ্যে যুব সমাজকে, শক্তিশালী যুব সমাজ, যুব সমাজকে আগামী দিনের ভবিষ্যতের যুব সমাজ, যুব সমাজকে নেশামুক্ত যুব সমাজ, সর্বোপরি আমাদের এই যুব সমাজ যেন সুরক্ষিত থাকে, সুস্থ থাকে, শারীরিক, মানসিক, চারিত্রিক সব দিক দিয়ে যেন আমাদের এই যুব সমাজ আগামী দিন তারা এগিয়ে যায়, তাদের এই পবিত্র মানসিকতা দিয়ে যেন যুব সমাজ আমাদের এই সমাজকে তারা আগামী দিন ধরে রাখতে পারে, সেই চিন্তা ভাবনা চেতনাই আমাদের কাছে মূল মন্ত্র। আমরা মনে করি যুব সমাজের কাজই হচ্ছে মাঠে থাকা। যুব সমাজের কাজ হচ্ছে এই সমাজকে বাঁচিয়ে রাখা। এই সমাজের মধ্যে অনেক অশুভ শক্তি আছে, এই অশুভ শক্তিকে যে কোনো মূল্যে হোক পরাজয় করা। আর এই পরাজয়ের কারিগর হচ্ছে যুব সমাজ। তাই আমরা সবাই, আমরা যারা এই এলাকার অভিভাবক আছি, আমি সকলকে বলবো যে আমাদের সকলের কর্তব্য আমাদের এই যুব সমাজকে সঠিক দিশা এবং সঠিক পথে যেন তারা থেকে তারা আমাদের এই সমাজকে এবং আমাদেরকে যেন রক্ষা করে রাখে, তার জন্য আমরা তাদের জন্য আমরা সবাই তাদের পাশে থেকে আমাদের এই যুব সমাজকে আমরা এগিয়ে নিয়ে যাব।
শুভ উদ্বোধনের যে অনুষ্ঠান আমার অনুষ্ঠানে যোগদান হতে পেরেছে টুর্নামেন্টের উদ্বোধন করার জন্য এবং নকআউট ক্রিকেট টুর্নামেন্টের এই প্রথম আয়োজন করা হয়েছে আমাদের এই এলাকার ক্রিকেট প্রেমীদের পক্ষ।
भाग्य विधाता, पंजाब सिंध गुजरात।